আসসালামু আলাইকুম রহমতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম পবিত্রতা অর্জনের জন্য নারী পুরুষ উভয়কেই অজু করতে হয় কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন ভুলগুলো হলে অজু হবে না অজুর ক্ষেত্রে অজুর অঙ্গগুলো পরিপূর্ণভাবে পানি দ্বারা ভেজানো আবশ্যক অন্যথায় পবিত্রতা অর্জিত হবে না পবিত্রতা অর্জনের ক্ষেত্রে কয়েকটি বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে নাম্বার এক পায়ের গোড়ালিতে পানি পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করা হাদিসে এ বিষয়ে বিশেষ দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং কঠিন কথা এসেছে শীতের তাড়ায় অনেক সময় এতে অবহেলা হয় হজরত ইবনে আমর রাদি আল্লাহ তালানহু বলেন আমরা মক্কা হতে মদিনায় ফিরছিলাম রাস্তায় আমরা পানি পেলে কিছু লোক তাড়াহুড়া শুরু করে দিল তাড়াহুড়া করে তারা অজু সেরে ফেলল আমরা পৌঁছে দেখি তাদের পায়ের গোড়ালি শুকনো তাতে পানি পৌঁছেনি নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন কিছু পায়ের গোড়ালির জন্য জাহান নামের শাস্তি তোমরা খুব ভালোভাবে অজু করো সহি মুসলিম হাদিস নম্বর দুই শত একচল্লিশ নম্বর দুই ভালোভাবে অজু করা প্রত্যেকটি অঙ্গ যত্ন সহ ধোয়া সকল অঙ্গে পূর্ণভাবে পানি পৌঁছানোর বিষয়ে সতর্কতা অবলম্বন করা এ কাজ যদিও বছরের অন্য সময়গুলোতেও কাম্য তবে শীতের দিনে এর গুরুত্ব আরও বেড়ে যায় নবী করিম সাল্ল আলহমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যার মাধ্যমে আল্লাহ পাপ রাশি মুছে দিবেন এবং জান্নাতের স্তর উঁচু করে দিবেন সাহাবাগন বললেন অবশ্যই বলুন আল্লাহ নবী করিম সল্ল্লাহু আলাইহি আসাল্লাম বললেন কষ্টের ক্ষেত্রে খুব ভালোভাবে উঁজু করা অধিক পরিমাণে মসজিদের দিকে গমন করা এক নামাজের পর অন্য নামাজের জন্য অপেক্ষা করা সহি মুসলিম হাদিস নম্বর দুই শত একান্ন নম্বর তিন অজুর সময়ে জামা শার্ট ইত্যাদির হাতা ভালোভাবে গুটিয়ে নেওয়া অনেকে শীতের কারণে হাতা না গুটিয়েই অজু করেন এটি অনুচিত কোনই শুকনো থেকে গেলে তো অজুই হবে না তাছাড়া কোনোই টাখনু ইত্যাদি উপরিভাগসহ সহ ধোয়া অধিকাংশ ইমামগণের মতে মুস্তাহাব সহি মুসলিম শরীফে বর্ণিত হয়েছে নুয়াইম বিন মুজবির রহমতুল্লাহ আলাই বলেন আমি আবু হুরাইরা রাদিউল্লাহ তাল আনহুকে অজু করতে দেখলাম তিনি মুখমণ্ডল ধৌত করলেন খুব ভালোভাবে ধৌত করলেন তারপর ডান হাত ধৌত করলেন বাহুর কিছু অংশ সহ তারপর বাম হাত ধৌত করলেন বাহুর কিছু অংশ সহ এরপর মাথা মাসেহ করলেন অতপর ডান পা ধৌত করলেন নলার কিছু অংশ সহ এরপর বাম পা ধৌত করলেন নলার কিছু অংশ সহ এরপর তিনি বললেন আমি রসুল্লাহ সাল্লু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে অজু করতে দেখেছি সহি মুসলিম হাদিস নম্বর দুই শত ছিচল্লিশ নম্বর চার চাপাচাপি করে অজু ধরে রাখার প্রবণতা পরিহার করা এটি একদিকে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর অপর দিকে মাকরুহ নামাজের মান অনেক কমিয়ে দেয় হজরত আয়সা রদি আল্লাহু তালান বলেন আমি নবী করিম সাল্লু আলাইহ আসাল্লামকে বলতে শুনেছি খাবারের উপস্থিতিতে নামাজ নেই এবং মলমূত্রের বেগ চেপে রাখা অবস্থায় নামাজ নেই সহি মুসলিম হাদিস নম্বর পাঁচ শত ষাট হজরত আবু হুরাইরা রদি আল্লাহু তালাহু বলেন নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ ও আখেরাতের প্রতি বিশ্বাসী কোনো মুমিনের জন্য বৈধ নয় মলমূত্রের বেগ চেপে রাখা অবস্থায় তা দূর না করে নামাজ আদায় করা সুনানে আবু দাউদ হাদিস নম্বর একানব্বই প্রচণ্ড শীতে পানি ব্যবহারে অক্ষম হলে তায়াম করা যাবে সুনানে আবু দাউদ হাদিস নম্বর তিনশত পঁয়ত্রিশ পবিত্রতা অর্জনে গরম পানি ব্যবহার করলে কোনো সমস্যা নেই এর দ্বারা সবাবের কোনো কম হবে না ইনশা আল্লাহ পাক আল আমিন এই শীতের মৌসুমে আমাদের সকলকে অজু করার সময় এই কাজগুলো সতর্কতার সাথে করার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে দিন